আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। সকাল এখন সাতটা, আমার ছেলেটা ঘুম ঘুমাতে থাক, ওকে ঘেটে আর তোলার কাজ নেই। এখন কাজকর্ম করব, সব দিয়ে এমনি উঠে যাবে। জানেন তো, রাতে ঘুমানোর সময় বালিশ মাথায় দিই, কিন্তু রাতে এত নড়াচড়া করে মাথায় আর বালিশ ঠিকঠাক মতো থাকে না। ও ঘুমাক, আমি বেলকনিতে যাই। এখানে বাবা বেশিক্ষণ দাঁড়ায় থেকে কোনো কাজ নেই। চা বসায় দিচ্ছি। আর এই যে আপনারা আমার এই পাতিলটা দেখেন না, ভাঙা চোরা, এটা হচ্ছে আমার হোস্টেল জীবনের পাতিল। প্রথম আমি হোস্টেলে যখন উঠি তখন বাসা থেকে আম্মু এই পাতিলটা দিয়ে দিচ্ছিল। এটা আমার সাথেই আছে, এটাকে আসলে ফেলতে পারি না, ছাড়তেও পারি না। তো আমার চা মোটামুটি রেডি, আপনাদের ভাইয়াকে দিয়ে আসি। চা দেওয়া শেষ, আমিও নিয়ে নিলাম। কিন্তু অবাক করা কাণ্ড, তার বাবা পাশ থেকে উঠে গেছে, সে এখনও ঘুমেই আছে। এটা তো মানতেই পারতেছি না যে কেলে পচা এত সাউন্ডেও ঘুমায়, বিভোরে ঘুমাচ্ছে। যাই হোক, ওর বাবার লাঞ্চ বক্স রেডি করে দিছি। সকালবেলা উঠেই ভাতটা তুলে দিই গরম গরম। তরকারিটা আগের দিন রাতে রান্না করে রাখা, ওইটাও গরম করে দিই। বেশ নাকি ভালোই থাকছে, সমস্যা হচ্ছে না। এদিকে হঠাৎ প্রচণ্ড রকমের বৃষ্টি শুরু হয়ে গেছে। ওর বাবা এখনও অফিসে যায়নি, অবশ্য এখনও বের হওয়ার সময় হয় নাই। সময় মতো যাই হোক বের তো হয়ে যেতেই হবে, যত ঝড় বৃষ্টি হোক। আর এদিকে আমার কেলে পচে উঠে পড়ছে বাবার কোলে। কেমনে কেমনে জানি না ও বুঝে যায় ওর বাবা যাওয়ার সময়। আর তারপরে যখনই ফর্মাল ড্রেস পরা দেখে তখন তো তার জান আর জানে থাকে না, সে বাবার কোলে উঠে থাকবে। বাবা চলে গেছে, মুড অফ, তারপরেও কিছু করার নাই, তাকে খাওয়াইতে হবে। তো চলেন যাই, তাকে খাওয়াই নিই। ছেলেটার শরীর খারাপ থাকলে খেতে বড্ড সময় নেয়। ওকে খাওয়াতে গেলে হাতের খাবার শুকায় যায়, হাত জ্বলাও শুরু করে, আবার আমার নিজেরও পেটের মধ্যে ক্ষুধায় চুচু করে। আপনারা তো দেখছেন আমার শাক লাগানো, তো আজ মন মানাতেই পারলাম না, শাক তুলে নিব। একটু হালকা করে দেই, কারণ এত বেশি ঘন করে এবার লাগায় ফেলছিলাম, বুঝতে পারিনি তো ফার্স্ট টাইম। এই জন্য দেখলাম যে বাসায় ছেলেরও শাক খাওয়ানো হচ্ছে না দুদিন, তো যতটুকু হয় এটুকুর মধ্যেই ছেলেকে একটু শাক করে দিব। ও খাইলেও আমার শান্তি, মানে আমার শাক লাগানোটাই সার্থক আর কি, যে না আমি যে লাগাইলাম কেউ তো একজন খাইছে, বা যার উদ্দেশ্যে লাগানো সে খেতে পারছে। বিশেষ করে এই জন্যই আরও শাকগুলা এইভাবে লাগানো। যেহেতু মাটি নেই, এটার মধ্যে একটু শখ করেও লাগাইছি, আবার উদ্দেশ্যটাও এরকমই ছিল। তো যাই হোক, আমি প্রথমে তো কলমি শাকটা তুলে নিচ্ছি, তো এখন হেলেঞ্চা শাকটাও তুলে নিলাম। তো একটু হালকা করে দিলাম, যদি আবার এখান থেকে বের হয় তো বের হবে, হলে তো ভালো, আলহামদুলিল্লাহ, বুঝবো যে আমি সফল হচ্ছি আস্তে আস্তে। আর না হলে তো করার কিছু নেই, এটা ফেলে দিতে হবে, আবার হয়তো বা নতুন করে লাগাবো। আর ওই যে কি দুই দিন আগে বা দুই দিন না চার পাঁচ দিন আগে যে শাকটা লাগাইলাম ওটা থেকেও তুলে নিচ্ছি, যে এর খালি শীষ বড়ই হতে থাকে। আগেরটাতে দেখছেন আপনারা খালি শীষ বড় হয়েছে, তেমন একটা বের হয়নি। তো এই জন্য ভাবলাম যে যেহেতু ওগুলা থেকেও নিয়ে নিছি, এটা থেকেও একটু ছিঁড়ে নিয়ে নিই, রেখে দেই বাবা, আর দরকার নাই। আর এই যে আমার ধৈর্যের ফল, মাশাআল্লাহ আমাকে ফল দিতে শুরু করছে। আর এই যে আমার শাক এতটুকু হইল, এটা আসলে কি করব আমি নিজেও তুলে কনফিউজড হয়ে গেছি। যাক বাবা, এখন দুপুর বেজে গেছে তিনটা, আমি খাওয়া দাওয়া করে নিই। এটা গত রাতের রান্না, ওর বাবা রান্না করছিল, এটা এই অফিসে নিয়ে গেছে। তো আমি একটু বেশি করে রান্না করে রাখছিলাম, দুপুরে তো রান্না এখন করছি না, কারণ দুপুরে রান্না করতে বসলে দেখা যায় যে আমি ছেলেকে সময় দিতে পারি না, ওর ঘুম খাওয়া দাওয়া সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। তো এই জন্য এখন একেবারে রাতে রান্না করে রাখি। দাঁড়ান এক গ্রাস মুখে দিয়ে নিই, কেমন হয়েছে আপনাদেরকে জানাই। আশা করতেছি তো ভালোই হবে। হুম, অনেক মজা হয়েছে, অনেক সুন্দর রান্না করছে। সে এমনিতেই অনেক সুন্দর রান্না করে, এটা বলার অপেক্ষা রাখে না, মাশাল্লাহ। এটার আসলে যদি আমি শুকরিয়া আদায় না করি তাইলে আল্লাহ অসন্তুষ্ট হবে, তো দরকার নাই। প্রশংসা যার প্রাপ্য তাকে প্রশংসা করা মনে হয় ভালোই হবে, খারাপ হবে না। তো যাই হোক, আমি খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া শেষ করে আবার দেখি টুকটাক কিছু কাজ আগায় রাখি। বাচ্চার মাদের কাজের শেষ নাই, এই কাজ যায় তো ওই কাজ সামনে চলে আসে। তো আম্মু পাবনা থেকে দুধ নিয়ে আসছিল, আমাকে দিচ্ছে, জাল দিয়ে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। তো ভাবলাম যে এক গ্লাস নিয়ে নিই। তো দুধ রেখে আমি চলে আসলাম আপনাদের সাথে আমার মরিচ গাছটা শেয়ার করতে। এই মরিচ গাছটা না অসম্ভব রকমের লম্বা হচ্ছে, বাড়তেছে, বলছেও, কিন্তু ফুলও আসছে, মরিচ ধরে না। মানে তার কোনোভাবেই আমি যত্ন আদি করে মরিচ ধরাইতে পারলাম না, এটা আমার আফসোস থেকে গেল। আমার মেজো বোন এসে এই টবের মধ্যে শুকনা মরিচের বিচি ফেলে রেখে গেছিলো, দেন একাই মরিচ হয়েছে। কিন্তু এই মরিচ গাছ থেকে আমি মরিচ হয়তোবা এবছরও পাবো না, সেই দুই বছর আগে লাগাইছে, এখনও তার মরিচের দেখা নাই। আর এটা তো এই গাছটার বয়স আর আমার সংসারের বয়স প্রায় মোটামুটি কাছাকাছি, সিমিলার আর কি। এটা সংসার শুরুর ফার্স্টেই আপনার ভাইয়া কিনছিল, আপনার ভাইয়া আবার প্রচণ্ড শৌখিন। তো যাই হোক, চলেন যাই, আর এগুলাতে না তাকাই খাওয়া দাওয়া করছি, এখন একটু রেস্ট নিতে হবে। মনে হয় না খুব একটা রেস্ট নিতে পারবো, ছেলেটা এখনও ঘুমায় নাই। তো আমার ঘরের অবস্থা সবসময় এমন থাকে, সে পড়ালেখাও আজকে করছে, আমার ভার্সিটির খাতা নিয়ে সে খেলাধুলা করে। তো যাই হোক, সে ঘুমায় গেছে। ওই যে দুধটা রেখে দিয়েছিলাম ওইটা খেয়ে নিচ্ছি। এখন সময় সাতটা, আমি চলে আসছি রান্না করতে। তো ওই যে শাকগুলো তুললাম, তো শাকগুলো দিয়ে তো কিছু একটা করতে হবে, তো এই জন্য ভাবলাম একটু চচ্চড়ি করে ফেলি, বেলে মাছের চচ্চড়ি। তো ওই যে যথারীতি আমি শাক দিয়ে দিচ্ছি, আবার একটু কলমি শাকও দিছি, পুঁই শাকও দিছি। এর মধ্যে একটু জিরা দিব, হলুদ দিব, আর একটু ধনিয়া গুঁড়া দিব। তারপরে ইচ্ছা মতো এটাকে এমন মাখানি দিব, মাশাল্লাহ এমন মাখানো মাখাইছি এর আর অস্তিত্ব নেই, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এটা চুলায় বসায় দেই, ভাতটাও বসায় দিলাম, আলু ভর্তা দিছি এই জন্য বেঁধে দিলাম যাতে খুঁজতে না হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।